अच्छा अभी सोचा मोहब्बत के गाड़ी ए गोरी।
এইখানে যেটা দেখে মনে হলো যে বৌদির বুকের পাহাড় দুটো খুব উঁচু হয়ে গেছে। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন এক এক্সপ্রেশন ওয়ালা বৌদিকে নিয়ে, মানে সে নিজেকেই আর কি নাম দিয়েছে যে প্রিয়া expression। তো চলো এই বৌদির কিছু এক্সপ্রেশনের চুলচেরা বিশ্লেষণ করি।
अच्छा अभी सोचा मोहब्बत के गाड़ी ए गोरी।
তো বস এই হচ্ছে সেই আমাদের প্রিয়া বৌদি, মানে যে আর কি নিজেকে প্রিয়া expression নামে কি যে বালের expression দেয় ভাই জানি না। এইখানে যেটা দেখে মনে হলো যে বৌদির বুকের পাহাড় দুটো খুব উঁচু হয়ে গেছে ভাই, সেই এক্সপ্রেশনটাই দেখে আমার মনে হলো। এবার তোমাদের তো অনেকের অনেক রকম expression হতে পারে, যাই হোক জানি না কে কিভাবে দেখে সেই এক্সপ্রেশনের বহিঃপ্রকাশ করছো সেটা তো বুঝতে পারবো না।
বোঝো না এই ব্যাপারটা?
एक भीगी हसीना क्या कहना।
এখানে ভাই বৌদির এক্সপ্রেশনটা দেখলে মানে একদম এরকম সাইড ফেস থেকে এরকম নিল একদম, মানে ক্যামেরাটা, মানে আমি জানি বৌদি তোমার মানে খুবই উঁচু উঁচু দুটো পর্বত পাহাড় আছে বলে তুমি এভাবে যাদের নেই তাদেরকে তুমি দেখিয়ে এরকম অহংকারী হয়ে যেও না। জানো তো বেশি অহংকার মানে পতনের মূল কারণ।
সঠিক বলেছেন।
যাই হোক, যেটা মানে একদম খাঁটি সত্য কথা সেটাই তোমায় বলে দিলাম। আসলে পাহাড়ে এখনো ঠিকঠাক কেউ লোক চড়তে পারেনি তো, ওই জন্য পাহাড়টা বেশ খাড়াই আছে, তাই তুমি নিজেকে এত অহংকারী দেখাচ্ছ। যেদিন অহংকার পতনের মূল কারণ হয়ে দাঁড়াবে না, সেদিনকে আমি দেখবো যে তোমার এরকম এরকম ক্যামেরা নিয়ে এই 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 এইরকম করে যে সেই expression, সেদিনকে বড় আমি দেখবো যে তোমার expression কোথায় থাকে।
আচ্ছা।
আরে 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 বৌদি তুমি কি দেখাতে চাইছো বলো তো? আমরা বুঝতে পেরেছি দিনে দিনে সাইজে একটু ইমপ্রুভ হয়েছে, তা বলে বললাম না ওই অহংকারী পতনের মূল কারণ। জানি তোমাকে দেখে আবার অনেকে জ্বলবে, কারোর আবার হয়তো মানে দৌড়ে বাথরুম ফাথরুম চলে যেতে পারে ভাই। যাই হোক তোমাকে দেখে বাথরুমে যাওয়ার মতন এমন কিছুই নেই। যাই হোক বললাম না ওই অহংকার পতনের মূল কারণ। একদিন যে এইসব নিয়ে তুমি বেশি অহংকার করছো, এই যে expression পাচ্ছ না, এই এক্সপ্রেশনটা যেদিন পাহাড়ে কেউ চড়বে চচ্চর করে মারা পেছন দিয়ে ঢুকে যাবে, সেদিনকে দেখবো মারা তোমার এই রকম expression গুলো কোথায় থাকে। আরে বৌদি হাগা পেয়েছে মারা, হেগে এসো না।
না হাগা চিপে মারা এরকম বেঁকে টেরে কিসের expression হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। তোমাকে দেখে তো আমার মনে হচ্ছে মারা সিরিয়াস তোমার হাগা পেয়ে গেছে। আরে রিলস ফিলস মানে ক্যামেরা ফ্যামেরা ওপেন করেছো, তাই ওই একটুকুনি আর কি দেখতে পেলাম আর কি, দেখে তো মনে হচ্ছে মারা শিওর মারা হাগা পেয়েছে। এরকম হাগা বাগা চিপে রিলস ফিলস করো না, এরপর কোষ্ঠকাঠিন্য হয়ে গেলে তখন কিন্তু কোনো আর expression বেরোবে না, তখন কিন্তু মারা আটকে যাবে।
তুমি নিজেকে ভাবোটা কি? হ্যাঁ,
তোমার বউ।
দেখো বৌদি, তুমি যদি মানে যাই হোক এত সুন্দর একটা অফার করেছো, মানে যদি আমার বউ হয়েই থাকো, বলছিলাম যে বৌদি পাহাড়ে একটু চড়তে দেবে? আসলে ছোটবেলা থেকে কোনোদিন পাহাড়ে চড়িনি তো, তাই পাহাড়ে চড়াটা এখন একটু প্র্যাকটিস করে নিলে তাহলে ভবিষ্যতে আর কি ওই বড় বড় পাহাড়গুলোতে চড়তে পারবো।
ये इश्क का जो फितूर है, नशे में दिल तेरे चूर है।
আরে বৌদি বুঝে গেছি তোমার মানে পাহাড়ে বড় খাদ আছে, ওই খাদে ডুবেই আমি মরতে চাই। এরম করে না দেখালেও চলতো, বুঝেছো বৌদি? বলছিলাম যে যখন তো বললাম যে তুমি যদি আমার বউ হও তাহলে পাহাড়ে একটু চড়তে দাও, আর আমি একটু পা ফসকে গিয়ে তোমার খাদে পড়ে যাব, তারপরে খাদে পড়েই মরতে চাই। এরম করে খাদ দেখানোর কোনো দরকার নেই।
সঠিক বলেছেন।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।